ওই মাহাবি কি কি হে কি এখন রোজা রাখতে হয় জানো না রোজা তো রাখছি এখন ইফতারি করব না এখন ইফতারি তো দুপুর 1টা বাজে এই না না ইফতারি করতে হয় সবার 8টা বাজে উহুম বড় মানুষ সন্ধ্যা বাজে ইফতারি করে আর ছোট মানুষ 1টা বাজে করতে হয় ও কিন্তু আমার আম্মু সকালে একটা চিটিং করছে জানো হ্যাঁ আমার আম্মু বলছে কি উঠো উঠো সেহারি খাবানা পরে সেহারির বদলে শুধু ভাত খেতে দিছে এই কারণে সে হ্যাঁ হ্যাঁ বললাম আমি সেহাড়িতে কলা দিয়ে মাছ খাইছি অনেক মজা কিন্তু ইফতারি তো আলাদাই তো ভাত শেহারি হয় কেমনে এমনি হেমনে মেন কথা হইল তুমি রাজা রাখতেছ না বুঝছো হুম হুম ঠিক মতন না রোজা লাগলে অনেক সমস্যা আছে। আমাদের ওই বাচ্চার ওই পিচ্ছি রোড না রেখে মিষ্টি খেয়ে পেট খারাপ হয়ে গেছে পরের খালি মাথা চুলকাইতো অনেক আমার সাম্বার তো ঠিকঠাক মতন রোজা রাখে তাও ওর পেট খারাপ হয় সারাদিন খালি মাথা চুলকায় হুম তার মানে সাম্বার বাচ্চা রোজা রাখে না ঠিক মতো

ঠিকমতো রোজা রেখে দুপুর একটাই যদি ইফতারি না করে তাহলে নিশি বোঝাইসা পড়ে হুম হুম রাইট বাট দুপুরে একটাই না আমার আম্মু বলছে সকাল 8 টার মধ্যে ইফতার করতে হয় সকাল 9 বাজে খেলে আরেকটা রোজা রাখা যায় আলো তুমি ব্যাপারটা বুঝতাছো না তুমি আমার আম্মুর কাছে নিয়ে যা মানে দেখো পরে নিজেই যাবে আচ্ছা ঠিক আছে দা বলে আমি খামা খাওরে হাসিস না একদম হাসবি না চোখ আরে সমস্যা নাই কান্দে না কান্দে না ভুলে কিছু খাইলে কিছু হয় না বাচ্চাদের মাগরি সময় ইফতারি করলেও চলে তার আগে করলেও চলে আচ্ছা তুমি কালকে মাগ্রি পেটে আমি ইফতারি করো যাও আর সারাদিন খালি তোমার মাথা চুলকাই যায় থাকে রোজা না রাখলে মাথা চুলকায় বিশ্বাস না হইলে আলোরে জিজ্ঞাসা করো